Hello everyone, welcome to Rina spice kitchen. একদম রেস্টুরেন্টের মতো বা ঢাবা স্টাইলে চিলি সয়াবিন কিভাবে বানিয়ে নেবেন চলুন দেখে নিই। এর জন্য প্রথমেই লাগছে আমাদের সয়াবিন। আমি এখানে একশো গ্রাম সয়াবিন ইউজ করছি। এবার সয়াবিনটাকে হালকা সেদ্ধ করে নেওয়ার জন্য প্যানে দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলে তারপরে সয়াবিনটা এর মধ্যে অ্যাড করে দেবো। এই গরম জলের মধ্যে সয়াবিনটাকে প্রায় দুই মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে গ্যাসটাকে অফ করে দেবো। এবার এটাকে এভাবে রেখে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে সবজিগুলোকে কেটে নিতে হবে। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবারে এভাবে কেটে নিতে হবে। তারপরে একটা একটা করে এর পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার ক্যাপসিকাম কেটে নেব। এটা বেশ বড় সাইজের একটা ক্যাপসিকাম, তাই পুরোটা ইউজ করব না, অর্ধেকটা এখানে ইউজ করব। ক্যাপসিকামটাকেও একই সাইজে কেটে নেব। এর সঙ্গে লাগছে কাঁচা লঙ্কা, যেটাকে আমি ছোট করে কুচিয়ে নিয়েছি। লাগছে আদা কুচি এবং রসুন কুচি। অন্যদিকে সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিন থেকে জলটাকে এভাবে চিপে চিপে বার করে নিতে হবে। সয়াবিনটাকে এবারে ম্যারিনেট করে নেব। এর জন্য লাগছে আদা রসুনের পেস্ট, গ্রিন চিলি সস, তবে আপনারা চাইলে রেড চিলি সসও ইউজ করতে পারেন। এখানে লাগছে কর্নস্টার্চ। পরিমাণটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর এটাকে খুব ভালোভাবে কোটিং করার জন্য সর্ষের তেল অল্প একটু দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেট করার পর রেস্টে রাখার কোনো দরকার নেই, তবে চাইলে রাখতেও পারেন। আমি সরাসরি রান্না করে নেব। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল এখানে ইউজ করছি। খুব ভালো মতো তেলটা গরম হয়ে গেলে তারপরে সয়াবিনগুলো একে একে আমি সব দিয়ে দেবো। কড়াইটাকে হালকা হাতে নাড়িয়ে তেলটাকে ওপরের দিকে একটু এভাবে ছড়িয়ে দিতে হবে, তাতে করে কোটিংটা উঠে চলে আসবে না। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডটাও আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনটা এখানে আমার পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি।
ওই তেলেতেই বাকি রান্নাটা হবে, তাই প্রথমে দিয়ে দিলাম আদা কুচি। আদাটাকে সামান্য একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি গ্রিন চিলি সস, তবে আপনারা চাইলে রেড চিলি সসটা ইউজ করতে পারেন, সেখানে কালারটা আরও সুন্দর আসবে। এটাকে মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিনেগার। এবার অ্যাড করে দেবো বড় করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামটা। এর সঙ্গে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিচ্ছি টমেটো কেচাপ, এটা বেশ আমি চার পাঁচ চামচ দিয়ে দিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, এটা বেশি দেওয়ার দরকার নেই। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরই সঙ্গে অ্যাড করে দেবো ভেজে রাখা সয়াবিনটা। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। টমেটো কেচাপের বাটিতে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু এটা ড্রাই চিলি সয়াবিন করছি, তাই এর থেকে জল আমি বেশি অ্যাড করব না। তবে আপনারা পাতলা করতে চাইলে জলের মধ্যে কর্নস্টার্চ গুলে সেটা এখানে দিয়ে পাতলা করতে পারেন। চিলি সয়াবিনটা পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে, তাই ফাইনালি এটাকে শেষ করব ধনেপাতা কুচি দিয়ে। হালকা মিক্স করে নিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। ইভিনিং স্ন্যাক্সে কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি। এটা করতে যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চিলি সয়াবিনের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন রিনা স্পাইস কিচেন। ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.